আরেকজনের সাথে পরিচয় হচ্ছি। আপনার পরিচয়টা?
আমি ইনাত ফৌজিয়া, চাঁপাইনবাবগঞ্জ সদরের ডিজিটাল মার্কেটিং প্রশিক্ষণ নেন।
আচ্ছা, আ আমরা হচ্ছে আপনার সম্পর্কে জানতে চাচ্ছি যে আপনি এই ট্রেনিংটা করে আপনার কি মনে হচ্ছে যে আপনি কোনো সফলতা উম উম হচ্ছে দেখতে পারবেন ফিউচারে?
অবশ্যই সফলতা দেখতে পারবো এবং এখান থেকে আমি অনেক কিছুই শিখেছি যেগুলো মানে ফ্রিল্যান্সিং সেক্টরে আসার আগে আমি অনেক ইন্টারনেটে সার্চ করেছি এবং নিজে জানার চেষ্টা করেছি, কিন্তু সব কিছুই তো আর ওভাবে জানা যায় না, যেটা আমি ট্রেনিং নিতে এসে অনেক ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স শিখেছি যে এইগুলো আমার সত্যি অনেক কাজে লেগেছে এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা বিশেষ করে খুব ভালোভাবে শিখেছি।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আপনি কি আর্নিং করতে পারছেন এখান থেকে?
জি, আমি আর্নিং করেছি।
আর কোন সেক্টরে কেমন কি আর্নিং করছেন?
আমি আর্নিং করেছি, আমি ইউএসের একটা কোম্পানিতে আমি রিমোট জব পেয়েছি, যেখানে আমি মান্থলি স্যালারি পাই। আর এটা এসইও স্পেশালিস্ট হিসেবে আমি ওখানে জয়েন করেছি সেপ্টেম্বরের এক তারিখ। এবং আমি যে কথাটা না বললেই নয় যে এখানে হার পাওয়ারের ল্যাপটপ পাওয়ার একদিন পরেই আমি জব পেয়েছি, যেটা আমার জন্য একটা জীবনে একটা সুদিন এনেছে এবং মনে হয়েছে যে ল্যাপটপটা আমার জন্য একটা মানে পারফেক্ট।
বাহ! আচ্ছা, আচ্ছা। পারফেক্ট। আচ্ছা, অনেক ধন্যবাদ। আ তো আমি আ এ হয়তো যদিও এটা পার্সোনাল, তারপরে একটু কিছু টাচ দেওয়া যেতে পারে যে কেমন অ্যা ডলার হতে পারে আর্নিংটা?
হ্যাঁ, বলো বলো। কোথায় বড় তো কোথায় প্রাইভেটে গেছে?
আমি দুইশো ডলার মান্থলি পাচ্ছি।
চাচা হয় দেখো, চাচার কাছে না এবারে মুসাইবার মার কাছে আছে।
আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের মনে হয় সবচাইতে বড় একটা সফলতা যে চাঁপাইনবাবগঞ্জ সদরে আ এই একটা ডিজিটাল মার্কেটিং এ একটা বিশাল বড় একটা সাকসেসফুল।
ও, তুমি মাঠে? আচ্ছা, তোমার বড় বড় কাছে মোবাইল আছে দেখো, বড় নাম্বার আছে তোমার কাছে?
তো আপনাকে অনেক ধন্যবাদ। আর আরেকটা জিনিস, আপনি পরিশ্রমটা কেমন দেন এখানে?
আমি পরিশ্রম প্রচুর করেছি গত এক বছর ধরে।
বড় নাম্বার নাই তোমার কাছে?
আমি মানে এরকমও হয়েছে যে একটা বিষয় জানার জন্য বা এখানেও যখন আমি ট্রেনিং শুরু করেছি, দেখা গেছে আরও চাপ বেড়ে গেছে এবং একটা জিনিস নিয়ে আমি দেখা গেছে সাত আট ঘন্টাও টানা বসে থেকেছি,
আচ্ছা, আমি আমি দিব তোমাকে বড় নাম্বার। আচ্ছা, তাহলে
আচ্ছা।
মানে রিসার্চ করেছি বা যা চেষ্টা করেছি যে এটা কেন হচ্ছে না বা এই জায়গায় কোন ভুলটা হচ্ছে, এই জন্য অনেক মানে এটা বলবো যে নতুনদের ক্ষেত্রে আরও যারা মানে এখনও হতাশ যে আমার হচ্ছে না আর্নিং, তাদের জন্য বলবো যে এখনও মানে পুরো পরিশ্রম করলে অবশ্যই সফলতা আসবে।
তুমি কি বলো তাহলে? তুমি আছো কোথায়, কোন জায়গায় এখন? তুমি জানো না তুমি কোথায় আছো? মাঠে কোন জায়গায় আছো?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে সেন্টুকে বলে দিও যে তুমি মাঠের মধ্যে সাইডে আছো ওখানে।
তো একটা জিনিস যে এখানে আমরা হচ্ছে আ তো বিষয়টা হচ্ছে যে যেমন ধরেন অনেক স্টুডেন্ট আছে, হ্যাঁ? তারা দেখা যাচ্ছে পড়াশোনার পাশাপাশি আ এই কাজগুলো হয়তো ট্রেনিংটা এখন অলরেডি আমাদের অনেকগুলো আছে স্টুডেন্ট, তারা ক্লাস করছে। তো আ তাদের জন্য অ্যাডভাইস মূলক কি হতে পারে যে আসলে আ এই আ ট্রেনিংটা যতটুকু সময় পাচ্ছে এইটাতে তারা কি যদি ইচ্ছা থাকে সফল হতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে। কারণ সবগুলো কাজেই কিন্তু সেম টাইম দিতে লাগ হচ্ছে না।
রাতে যাব না। ফোন এখন ধরে নাই, ব্যস্ত আছে মনে হয়, রাতের বেলা জানাবো।
যে যেমন সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের অনেক কাজ আছে যেইগুলো ছোট অল্প সময়ের মধ্যে আমরা আর্নিং করতে পারবো এবং ভালো আর্নিং করতে পারবো। সেক্ষেত্রে তারা সেই দিকটা বেছে নিল। সব দিকেই তো আর্নিং করতে হবে এরকম কোনো বিষয় না।
বললাম রাত রাতের বেলা।
দেখা যাচ্ছে ইমেল মার্কেটিং করলো বা ফেসবুক অ্যাডস রান করে দিল কারো, এই জিনিসগুলোতে যদি তারা ফোকাস দেয় তাহলে অবশ্যই আর্নিং করতে পারবে এবং সময়ও কম লাগবে।
আচ্ছা, এই যে ট্রেনিংটা এখানে যেটা নিচ্ছেন আপনি অলরেডি চলছে। তো এই ট্রেনিং এর আগে আপনার কি আর্নিং ছিল?
না, আমার এই ট্রেনিংয়ের আগে আর্নিং হয়নি। আমি সেপ্টেম্বর মাসেই আর্নিং শুরু করেছি।
আচ্ছা। ওকে, অনেক ভালো লাগলো শুনে।
আসলে এখানে একটা মানে দিক নির্দেশনামূলক, অর্থাৎ মার্কেট প্লেসটা কোথায়, কোথায় আপনার সার্ভিসটা সেল করতে পারবেন, এই জায়গাগুলো একটু বেশি দেখানো হয়েছে। আ বা অন্যান্য যারা আছে।
বা ক্লায়েন্ট হান্টিং এর বিষয়টা আমি যেটা আগে পাইনি, এখান থেকে আমি জিনিসটা মানে রপ্ত করেছি যে কিভাবে ক্লায়েন্ট হান্টিং করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা, আ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য, বক্তব্য আ বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you sir.
Thank you.
আসসালামু আলাইকুম।